বিড়ালের শুধুমাত্র এই তিনটি রহস্যকে জানুন আর তারপর বিড়ালকে কেবল একটিমাত্র জিনিস খাওয়াবেন তখন দেখবেন ঘরে শুধু টাকা আর টাকা হবে যদি আপনার কাছে টাকা না থাকে ঘরে অভাব চলছে তাহলে অবশ্যই এটিকে পরীক্ষা করে দেখতে পারেন যদি আপনি দোয়া করতে করতে ক্লান্ত হয়ে থাকেন কিন্তু তবুও অবস্থার পরিবর্তন হচ্ছে না তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন কেননা এটিকে শুধুমাত্র আপনার জন্যই বানানো হয়েছে বিখ্যাত আল্লাহর বলি বাবা ফরিদগঞ্জ শখর তালা আলী বলেছেন বিড়ালের এমন তিনটি রহস্য রয়েছে কোনো ব্যক্তি যদি সেগুলোকে জানতে পারে তাহলে ধন সম্পদ তার পায়ে সে চুমুকাবে সম্পদ এবং দৌলত নিয়ে তাকে সারা জীবন কোনো ঝামেলার সম্মুখীনই হতে হবে না আর না তো তার উপর কোনো ধরনের অভাব নেমে আসবে যদিও ইসলাম ধর্মে বিড়াল খাওয়া হালাল নয় কিন্তু তবুও এটিকে পবিত্র বলা হয়েছে যদি কোনো বিড়ালের কোনো মালিক না থেকে থাকে তাহলে তাকে পালন করাতে কোন রকম সমস্যা নেই আপনাদেরকে জানিয়ে রাখি যে বিড়াল এমন একটি প্রাণী যা নিজের আহারের জন্য অন্য প্রাণীদেরকে করে থাকে তাছাড়াও আল্লাহর হজরত মুহাম্মদ আর তিবসাল্লাম বিড়াল খুবই পছন্দ করতেন আর এই সম্পর্কে আমরা বিভিন্ন হাদিস থেকে জানতেও পেরেছি মনে রাখবেন বিড়াল একটি পবিত্র প্রাণী আর তাকে ঘরে পালন করা যাইজও আছে তো আজকের এই ভিডিওতে বিড়াল সম্পর্কে যে গোপন তথ্য জানাতে চলেছি তা আপনাদের জীবনের অবস্থা পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ তো সেই গোপন তথ্য কি কী তার বিস্তারিত বর্ণনা করে দিচ্ছি আপনাদের সামনে এই ভিডিওতে সেজন্য আপনি শুধুমাত্র ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এর সাথে সাথে আমরা আপনাদেরকে বিড়ালের সঙ্গে জুড়ে থাকা আরও কিছু বিশেষ তথ্যকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব শেষ পর্যন্ত যে মানুষগুলো এটিকে পালন করতে চান তারা যেন এখান থেকে কিছুটা লাভজনক শিক্ষা গ্রহণ করতে পারেন আর এর সাথে সাথে কিছু সায়েন্সের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। যাতে করে এটি একেবারে স্পষ্ট হয়ে যায় যে কেন ইসলাম ধর্মে বিড়াল পালনে প্রতিবন্ধী লাগানো হয়নি তাই আপনাদের কাছে অনুরোধ আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আরেকটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনাদেরকে জানিয়ে রাখি যে হাদিস থেকে বিড়ালের নাপাক না হওয়ার প্রমাণ পাওয়া গেছে মানে বিড়াল কোনো নাপাক প্রাণী নয় আর নবিক্রিম সাল্ল তাল আলিজিবাসাল্লামের হাদিস থেকে বিড়ালের নাপাক না হওয়া প্রমাণ পাওয়া গেছে যেমনটা সুননে ত্রিমেজি সুননে নিসাই সুন আবু দাউদ সুননে ইবনে মাজা এবং এর একটি সহিবায়ত উল্লেখ আছে যেখানে বলা হয়েছে হজরত বিনতে কাব ইবনে মালিক তাআলা আনহা বলেন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে আগমন করলেন যিনি সম্পর্কে তার শ্বশুর হয় তিনি বলেন আমি তার জন্য পানি ভর্তি একটি উজুর পাত্র উপস্থিত করলাম এমন সময়ে একটি বিড়াল আসলো আর তা থেকে পানি পান করে নিল তখন আবু কাতাদার রদিয়াল্লাহ তালা আনহু ওই বিড়ালটির জন্য পাত্রটিকে কাত করে দিলেন যাতে করে সেই বিড়ালটি সুস্থভাবে নির্বিঘ্নে পানিটিকে পান করতে পারে কাবসা রাদিয়াল্লাহ তালা আনহা বলছেন যখন আবু কাতাদার তালা আনহু দেখলেন আমি তার দিকে অবাকই তাকিয়ে আছি তখন তিনি বললেন হে ভাতিজি তুমি কি আশ্চর্য বোধ করছো আমি বললাম হ্যাঁ তিনি বললেন নবী করিম সাল্লাহ তাল্লাহ বলেছেন এরা মানে বিড়াল অপবিত্র নয় এরা তো তোমাদের আশেপাশে বিচরণকারী এবং বিচরণকারী এছাড়াও আবু হরিরার গিয়্লাহতাল্লাহ আনহুর নাম এই কারণেই দেখা হয়েছে কারণ তিনি বিড়ালকে খুবই পছন্দ করতেন এবং বিড়াল লালন পালনও করতেন আর এই জন্যই তিনি এই নামে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে মানুষ তার আসল নামই ভুলে গিয়েছিল আবু হুরা তার কুণ্যদ বা উপনাম ছিল তবে অলমাইট্রামদের মাঝে এ নিয়ে কিছু মতবিরোধ রয়েছে তো সেই যদি আবু হরিরার দেল্লাহুতাল্লাহ আনহুর মতো জরিল কাদের সাহাবি বিড়াল পালন করতেন আর যেহেতু নবী পাক সাল্লাম বিড়ালকে নাপাক বলেননি তো এতে প্রমাণ হয়ে যায় যে ঘরে বিড়াল পালন করা আছে আর যে লোকেরা এতে সন্দেহ পোষণ করবে তাহলে সে কাফির হয়ে যাবে তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যখন বিড়াল লালন পালন করা হয় তখন এদের খাদ্য বা অন্যান্য প্রয়োজনের সম্পূর্ণ খেয়াল রাখতে হবে এবং এর উপর কোনো ধরনের জুলুমও করা যাবে না রেবায়ের থেকে এটিও জানা যায় যে বিড়াল যদি কোনো খাদ্যে মুখ দিয়ে দেয় কিংবা পাত্র থেকে পানি পান করে নেয় তাহলে সেটিও নাপাক হয়ে যায় না যেমন সহি বুখারি এবং সহি মুসলিম হতে আবদুল্লা অমরের কথা থেকে প্রমাণিত হয় যে রসুল্লাহ সাল্লু তালা আরাম বলেছেন এক মহিলাকে একটি বিড়ালের জন্য আসাব দেওয়া হয়েছিল কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল যার ফলে সে জাহান নামে গিয়েছিল কেননা বিড়ালটিকে সে আটকে রেখেছিল তাকে খাবার পানীয় কোনো কিছুই দেয়নি আবার ছেড়েও দেয়নি যাতে করে সে জমিনের পোকামাকড় খেয়ে বাঁচতে পারত তো এই জন্যই খেয়াল করে দেখবেন বুজুগ ব্যক্তিরা আমাদেরকে বিড়াল মারতে বাধা দেয় কারণ ওই মহিলার হাদিস অনেক বিখ্যাত ছিল কেননা বিড়ালের জন্যই সে জাহান্নামীবাসী হয়েছিল এই জন্য শুধুমাত্র বিড়াল নয় অন্য কোনো প্রাণীকেও আঘাত করা ঠিক নয় এতে আল্লাহ তাবারাক পাতালা নারাজ হয়ে যান তো এতক্ষণ আমরা আপনাদের সামনে বিড়াল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করলাম যা বিড়াল পালনের আগে আপনাদের জন্য জানা খুবই জরুরি ছিল চলুন এবার ওই গোপন রহস্যের সম্বন্ধেও জানিয়ে দিই যা জানলে আপনি আপনার জীবন পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ তো সেই গোপন রহস্যের প্রথমটি হলো যে ব্যক্তি ঘরে আসা যাওয়া করা বিড়ালকে ভালোবাসে এবং তাদের শুধু পানিদায়ী পান করার জন্য ওই ব্যক্তির উপর কখনো কোনো জাদু বা মন্ত্রের প্রভাব পড়ে না এর কারণ যে ব্যক্তি বিড়ালের জন্য পানির ব্যবস্থা করে থাকে জিন তার কোনো ক্ষতি করতে পারে না ওই ব্যক্তির উপর না কোনো জাদু কাজ করে আর না কোনো সিভলি আমল কাজ করে যেসব ভাই বোনের উপর জাদুর প্রভাব রয়েছে তাদের উচিত বিড়াল পালন করা এবং এর সম্পূর্ণ খেয়াল রাখা এতে জাদু দুর্বল হতে শুরু করবে ইনশাআল্লাহ বিড়ালের দ্বিতীয় রহস্য হল যে ব্যক্তি বিড়ালকে দুধ খেতে দেয় সারা জীবন তার ঘরে বরকতের শেষ হয় না জীবনে কোনো কষ্ট হবে না আর না কোনো সমস্যায় পড়তে হবে সর্বদা তার ঘরে সুখ সমৃদ্ধি বাড়তি থাকবে বিড়ালের তৃতীয় রহস্য হল যে ব্যক্তি বিড়ালকে গোষ্ঠ বা মুরগির মাংস ভক্ষণ করাবে সে খুব শীঘ্রই ধনী হয়ে যাবে মনে রাখবেন বিড়ালের পছন্দের খাবারই হল মাছ মাংস তো যে লোকেরা বিড়ালকে মাংস খেতে দেয় বিড়াল তার উপর খুশি হয়ে যায় আর আল্লাহ তাবারাকবার কাছে তার জন্য দোয়া করতে থাকে ইয়ারাবল আলামিন এই লোক যেভাবে আমার পছন্দের খাবার খেতে দিয়েছে হে আল্লাহ তুমিও তার পছন্দের জিনিসের ব্যবস্থা করে দাও এই সম্পর্কে একটি রিবায়ত এসেছে প্রত্যেক কাছে আসে আর জিজ্ঞেস করে তোমার মালিক তোমার প্রতি কেমন আচরণ করেছে তোমাকে আহার করিয়েছে কিনা যখন বিড়ালকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয় তখন সে তার মালিকের জন্য দোয়া করতে থাকে আর ফিরিস্তা সেই দোয়া আল্লাহ তাবারকবাতালার কাছে পৌঁছে দেন এবং আল্লাহ তাবারাকবাতা ওই লোকের উপর বরকত বৃদ্ধি করতে থাকেন তো এই তিনটি রহস্য জানার পর দেখতে পেলেন এটি কত সহজ একটি কাজ আর এর বরকত এবং উপকারিতা কত বেশি সুন্দর সুতরাং আজ থেকে বিড়ালকে পালন করতে শুরু করে দিন দেখবেন আপনার ঘরে কখনো বরকত শেষ হবে না এবং আপনি কখনো মুসিবতে পড়বেন না একটি বৈজ্ঞানিক তত্ত্বের মতামতে মানুষ আজ থেকে দশ হাজার বছর আগে বিড়ালকে পালিত বানিয়েছিল বিড়াল বর্তমান সময়ে কয়েকটি সাধারণ পালিত পশুর মধ্য থেকে একটি পশু এই সমস্ত বিড়ালগুলোকে মনে করা হয়ে থাকে যে এই বিড়ালগুলো আফ্রিকার জঙ্গল থেকে এসেছে বিড়ালকে সর্বপ্রথম হয়তো এই জন্যই পালন করা হয়েছিল কেননা সে ইঁদুর খেত আর এই জন্যই যে সমস্তানে খাদ্যশস্য মজুর করে রাখা হতো সেখানে এদেরকে পালন করা হতো কিন্তু এরপরে মানুষজন এদেরকে নিজের বাড়িতে নিজের বন্ধু মনে করে পালতে শুরু করে দিয়েছিল পালিত বিড়ালগুলোর মধ্যে হয়তো লম্বা অথবা খাটো লোম থেকে থাকে আর যেগুলোর মাধ্যমে এদের বংশ এবং প্রজাতির পরিচয় পাওয়া যায় আপনাদেরকে জানিয়ে রাখি যে দিনে ইসলামের মধ্যে বিড়ালকে খুবই গুরুত্বপূর্ণ প্রাণী বলা হয়েছে আর শুধু ইসলামই নয় বরং প্রাচীনকালেও বিড়ালকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হতো যদি আমরা কথা বলি মিশরের তো মিশরে কোনো বিড়ালকে আঘাত করা বা মেরে ফেলাকে মানুষ হত্যার সমতুল্য মনে করা হতো কারণ প্রাচীন মিশরের মানুষেরা বলে থাকেন যে বিড়াল মানুষের চেয়েও বেশি সম্পন্ন প্রাণী সেই সময় মিশরের মধ্যে যদি কোনো ব্যক্তি বিড়ালকে মেরে ফেলত তাহলে তাকেও ফেরাউনের মতো মমি বানিয়ে দাফন করে দেওয়া হতো যদিও আমাদের দিনে ইসলামের মধ্যে প্রত্যেক প্রাণীর সাথে ভালো ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু বিড়ালের গুরুত্ব অনেক বেশি বলা হয়েছে কেননা বিড়ালের মধ্যে অনেক সমস্ত বিশেষ শক্তিকে লুকিয়ে রাখা হয়েছে এবার আমরা আপনাদেরকে বিড়ালের সম্বন্ধে যে জিনিসটি জানাতে চলেছি সেটি অনেক বেশি অবাক করার মতো কারণ ফ্রান্সে পরিচালিত একটি গবেষণার পরে এটি বলা হয়েছে যে বিড়ালের কণ্ঠে এতটাই শক্তি রয়েছে যে এটি মানুষের ক্লান্তবোধ এবং অলসতাকে দূর করে দেয় এছাড়াও আপনি যদি বিড়ালের কাছে থেকে নিজের সময়কে অতিবাহিত করেন তাহলে এ কারণে আপনার শরীরের ক্ষতগুলিতে সংক্রমণের ঝুঁকি থাকে না এর সঙ্গে সঙ্গে ক্ষতগুলিও খুব দ্রুত সেরে যায় তাছাড়া বিড়ালের আশ্চর্যজনক শব্দের কারণে হার্ট এটেকেরও ঝুঁকি থাকে না তো যদি কখনো কোনো বিড়াল আপনার ঘরে এসে যায় আর যদি আপনার পছন্দ না হয়ে থাকে যে বিড়াল আপনার বাড়িতে কেন আসছে আর আপনি যদি মনে করেন যে এটি আপনার কাজ নষ্ট করে দিচ্ছে বা দুধ পান করে নিচ্ছে তাহলে আপনি তাকে মারবেন না কারণ আপনি সাল্লাহ তাল্লাহ আরিজুবাসাল্লাম বিড়ালকে খুবই পছন্দ করতেন এবং বিড়ালের সাথে ভদ্রভাবে ব্যবহার করতেন তো আজকের জন্য এতটুকুই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ভালো নিয়তে ভিডিওটিকে শেয়ার করবেন এবং সম্ভব হলে কমেন্ট বক্সে সুবাহ আল্লাহ অবশ্যই লিখবেন সবশেষে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম আসসালাম